সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন shayestaganj পুরান বাজার থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। খোয়াই নদীর পানির অবস্থান, ব্রিজ থেকে প্রায় 8 থেকে 10 হাত নিচে আছে পানি। তবে পানির যে গতি, সম্ভাবনা রয়েছে পানি বেড়ে যাওয়ার। খোয়াই নদীর দুপাশেরই যারা আছেন সকলেই সতর্ক থাকবেন আর সকলেই নজর রাখবেন যেন খোয়াই নদীর পানি বৃদ্ধি হলে আপনারা আপনাদের নিরাপদ অবস্থানে থাকতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খোয়াই নদীর পানি 8 থেকে 10 হাত হবে প্রায়, ব্রিজের নিচে আছে।